সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 এর একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আলামিন ভাইয়ের ছাগলের খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসেন। তো বর্তমানে আলামিন ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় প্রতি কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলো কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলি এবং আর সরাসরি চলে যাই। ভাই আসসালামু আলাইকুম। আলামিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, মোটামুটি কিন্তু আপনার খামার প্রথমবার চলে আসলাম, আর দেখতে পাচ্ছি মোটামুটি এক কথায় সুসজ্জিত একটা খামার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে ইনশাআল্লাহ।
বাণিজ্যিক খামার হলে কিন্তু বলা যায় যে আপনি সব ধরনের ছাগলগুলো রাখার চেষ্টা করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আর কচের সাথে আমি সংযুক্ত বেশি।
আচ্ছা, সংযুক্ত বেশি। আচ্ছা আলামিন ভাই, আপনি এই মোটামুটি ব্যবসার সঙ্গে কত বছর যাবত যুক্ত আছেন?
এই যে ব্যবসার সাথে আমার ধরেন 14 বছর যখন আমার বয়স, সেই টাইম থেকে আমি ছাগলের জগৎ।
আপনার বয়স যখন 14 বছর তখন থেকে আপনি ছাগলের সঙ্গে যুক্ত, মানে এক কথায় 30 বছর।
আর এখন রানিং এ চলতেছে 30।
তো বলা যায় ছাগলের নারী নক্ষত্র সম্পর্কে সকল কিছু আপনি জানেন,
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, যতটুকু জানি খারাপ না।
খারাপ জানেন না।
না।
আচ্ছা আলামিন ভাই, আপনার কাছে প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে যেহেতু প্রথমবারের মতো আপনার খামারে আসি, যারা নতুন উদ্যোক্তা বা তরুণ চাচ্ছেন যে আসলে দুই চারটে ছাগল লালন পালন করে ভাগ্য উন্নয়ন করবে, তো সেক্ষেত্রে কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করতেন ভাই?
হুম। হ্যাঁ ভাই, সর্বপ্রথম কথা হচ্ছে যে ছাগল সম্পর্কে যাই হোক ছাগলের পরিচর্যাটা জানাটাই মেন বিষয়।
মেন বিষয়, সঠিক সঠিক, জি,
আর ধাম করে যদি একটা বড় কিছুর মধ্যে যান সেক্ষেত্রে আপনার লস খাওয়ার সম্ভাবনাটা বেশি।
লসের সম্ভাবনা সবচেয়ে বেশি। জি জি জি
এজন্য আমি বলবো যে আপনি খামার করার ইচ্ছা আছে, ঠিক আছে আপনি খামার করবেন, কিন্তু সেক্ষেত্রে কত জাতের 2টা 3টা বা 5টা নিয়ে শুরু করেন।
জি জি জি,
পরবর্তীতে যদি আপনি ওইদিকে আগাতে পারেন সেক্ষেত্রে আপনি উন্নত বা উন্নত জাতের হ্যাঁ কাজ শুরু করতে পারবেন, সেক্ষেত্রে আপনার লস হবে না।
পরবর্তীতে আরো ভালো জাতের নিয়ে কাজ শুরু করতে পারবেন। আচ্ছা, তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার ঠিকানা এবং পরিচয়টা জানা দিবেন।
আমার নাম মোহাম্মদ আলামিন পরামানিক।
জি জি জি
আমার বাসাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, চাপিলা গ্রামে।
জি, চাপিলা গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনার খামার প্রথমবারের মতো আসছি, তো মোটামুটি আজকে ছাগল কত পিস সংগ্রহ থাকছে ভাইয়া?
ভাই, ছাগল আছে আমার কাছে 40 পিস, কিন্তু আমি অত ছাগল দেখাবো না।
আচ্ছা আচ্ছা,
আমি সামথিং ধরেন 14-15 পিস ছাগল দেখাবো।
দেখাবেন। জি জি জি
আর এগুলোর মধ্যে ধরেন তোতাপুরি আছে, শিরোহির ক্রস আছে, হরিয়ানার ক্রস আছে, মেয়তি তোতার ক্রস আছে।
জি, আচ্ছা,
হ্যাঁ, এগুলোর সংমিশ্রণ সব ধরনেরই কিছু কিছু আছে,
জি, সবগুলো ক্রস জাতের, তবে সবগুলো ক্রস হলে মোটামুটি ভালো মানে রাখার চেষ্টা করেছেন।
ভালো মানের। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কোথা দিকে তো করবো না, সরাসরি ভিডিও চলে যাবো। আলামিন ভাই প্রথমবারের মতো আমার চ্যানেলে যাচ্ছে, তো সেক্ষেত্রে চ্যানেল দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের মাঝে আছি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিশ্বস্ত লোক হিসেবে সকল ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন এবং ছাগলগুলোর মান দেখে শুনেই সংগ্রহ করবেন। আচ্ছা, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল শুরু করবো আমরা?
ভাই, এই দুটো বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছি।
দুইটা বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, দুটো বাচ্চা দুই জাতের বাচ্চা।
দুইটা দুই জাতের বাচ্চা।
হ্যাঁ, এটা সুজাত জাতের ক্রস ভাই।
আচ্ছা, প্রথম অবস্থায় এটা জাত সম্পর্কে বলবেন। সজাত ক্রস জাত। আচ্ছা আচ্ছা, সব কিন্তু একটা জাত, হ্যাঁ দেখতে পাচ্ছেন আচ্ছা, আমাদের মেয়ে ছাগল না খাসি?
হ্যাঁ, সুজাত জাতেরই ক্রস। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চা দুটো ছাগলই কিন্তু আসলে বাচ্চা বয়স ছাগল।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
যারা চাচ্ছেন যে নতুন খামার শুরু করবেন তারা কিন্তু এই বয়স ছাগল নিলে এখানে ভাগ্য উন্নয়ন হবে ইনশাল্লাহ,
হ্যাঁ, এর সাথে একটা পাঠার বাচ্চা নিলে ওনার খামারটা অটোমেটিক ধরেন যে স্টার্ট হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, এটা মেয়ে তোতার বাচ্চা ভাই, পাঠির বাচ্চা।
আচ্ছা, এটা যার সম্পর্কে বলবেন একটু। মেয়ততা।
হ্যাঁ
আচ্ছা দেখেন, দীর্ঘদিন যাবত কিন্তু উনি বলছে যে দীর্ঘদিন যাবত আপনাদের সঙ্গে যুক্ত আছেন, তবে অনলাইনে কিন্তু স্বল্প সময়ের জন্য আসছেন। ছাগল লালন পালন বহুদিন যাবত করেন, ছাগলের প্রত্যেকটা জাতে কিন্তু সঠিক বলছে।
হ্যাঁ
এটা আমার কাছে ভালো লাগা বিষয় যে জাতগুলো যে বললো না অ্যাকুরেট জাত। হ্যাঁ, তবে দুইটা কিন্তু ক্রস জাতের দেখতে পাচ্ছেন, দুইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটাই ক্রস, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলেছে 6 মাস ভাই, 6 মাস।
6 মাস বয়সী।
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলোকে হেঁটে হেঁটে আসতে ভাই?
না ভাই, এটা এখনো হিটে আসেনি।
আচ্ছা, মোটামুটি ক্রস জাতের ছাগল হেঁটে আসতে কেমন সময় লাগে?
এটা ধরেন যে কিছু ছাগল আছে খাওয়ার দরুনে ধরেন 7 থেকে 8 মাসের মধ্যে হিটে আসে, কতগুলো আছে 7 মাসে আসে, 8 মাসে আসে।
জি জি জি।
আবার যেগুলো ধরেন যে খাওয়া দাওয়া বেশি হয়ে যায়, চবরি জমে গেলে ওগুলো 9 মাস 10 মাস, এটা খাওয়ার গতি বেগে বাড়ে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সঠিক পরিচর্যার উপরে অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ, নির্ভর করে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, তথ্য জানতে পারলেন, গুরুত্বপূর্ণ তথ্য। আচ্ছা ভাই, যেহেতু একসঙ্গে ধরছেন, চিন্তা কি একসঙ্গে বিক্রি
হ্যাঁ হ্যাঁ ভাই, একসঙ্গে নিলেও হবে, আবার আলাদা আলাদা বললেও।
আলাদা নেওয়া যাবে? আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন আসে, সিঙ্গেল দাম কেমন আসে?
জোড়া ধরে দাম চাওয়া দাম 25,000 টাকা। আর যদি ধরেন ভাঙ্গে হিসেব করা আর জোড়ার সাথে আমি মনে করবো যে যদি দুটো একসাথে নেয় 23,000 টাকা দাম নেবো একদম।
জি। আচ্ছা, দাম চাইছিলেন 24, কিন্তু 25।
25, 25,
আচ্ছা, কেউ যদি ভেঙে না নেয়, জোড়া নেয়, তো সেক্ষেত্রে 23।
23।
23। আচ্ছা, অনেকে তো বিকাশ খরচ ক্যারিং খরচ দিচ্ছে, কোনোটা কি আপনার পক্ষে দেওয়া সম্ভব?
না ভাই, এটা ধরেন আপনার হলো বিকাশ আর হলো টিয়ারিং খরচা দুইটাই দেওয়া সম্ভব না। যদি উনি বলে যে ভাড়া টিয়ারিং খরচাটা দিবে তাহলে আমি বিকাশ, আর বিকাশ যদি উনি দেয় তাহলে আমি টিয়ারিং, এই আর কি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কন্ডিশন আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে দাম দর সম্পর্কে, জাত সম্পর্কে সকল আলোচনা হয়ে গেল ইনশাল্লাহ। কারণ দুটো ছাগল একসঙ্গে ছিল তো একটু ভিডিও বড় হয়ে গেল, গুরুত্ব সহকারে দেখবেন ইনশাল্লাহ। আলামিন ভাই, আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে কোন জাতের ছাগল এগুলো?
ভাই, এটা ভাই শিরোহির ক্রস, এটা মেয়ে ছাগল।
এটা শিরোহী ক্রস জাতের মেয়ে ছাগল। মেয়ে ছাগল। আর এটা বিটলের ক্রস।
আর এটা হলো বিটলের ক্রস। বিটলের ক্রস হলো একটু ভালো মানের ভাই, কান টান দেখেন না, হরিয়ানার সঙ্গে মিশ্রিত হলে পরে হরিয়ানার কালারটা আসতো, কিন্তু না, বিটলের কালারটাই এই কালারটা আসে ভাই।
আচ্ছা, তবে সম্ভবত আপনার হরিয়ানার সঙ্গে কিছু মিক্সিং থাকতে পারে, কালার আসতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তবে কান কিন্তু আম পাতা, এই যে আমি আম পাতা কান বলি,
হ্যাঁ, আম পাতা কান, তার মানে ক্রস হলো ভালো ভালো পার্সেন্টেজ।
ভালো পার্সেন্টের ক্রস। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
হ্যাঁ মেয়ে ছাগল, দুইটাই মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, দুইটাই মেয়ে ছাগল। এই দুইটার বয়স কেমন চলে?
এই দুইটার বয়স চলেছে ভাই, একটা চলেছে 8, একটা চলেছে 10।
8 এবং 10।
10, এটা 10 চলেছে।
কোনটা 10 ভাই? এটা 10 মাস, মানে একটু বড়।
হ্যাঁ বড় হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে একটু ছোট বয়সের দিক দিয়ে। কোনোটাকে হিটে আসছিল?
ভাই, হিটে আসছিল, এটা বিট করা না হয়নি।
প্রজনন করা হয়নি কোনোটাই না?
না, এটা না
আচ্ছা, এই যে অনেক বর্তমানে ব্যবসায়ী আছেন যে যারা প্রেগনেন্ট নাই সেগুলোকে প্রেগনেন্ট বলে আপনাদের মাঝে উপস্থাপন করছে। তবে আমি কিন্তু প্রথমবার আলামিন ভাই খামারে আসছি, বাণিজ্যিক খামার, উনি কিন্তু সত্যনিষ্ঠভাবে আপনাদের উদ্দেশ্যে বলে দিল যে প্রজনন করা নেই।
না, ওটা মিথ্যার আশ্রয় নিয়ে লাভ নাই। হ্যাঁ ভাই, এটা যেটা গাভিন গ্যারান্টি দিব ওটা গাভিন থাকতে হবে। আর ওই ছাগল যদি গাভিন না থাকে একটা ছাগল নিয়ে এসে চারটে নিয়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা, তো এরকম গ্যারান্টি আসলে কেউ দিবে না কিন্তু,
এটা হ্যাঁ গ্যারান্টি দিয়ে, যেটা গ্যারান্টি দিব গ্যারান্টি হতে হবে।
গ্যারান্টি হবে। আচ্ছা আলামিন ভাই, তো আজকের বাজার দর অনুযায়ী কোনটার দরদাম কেমন আসে?
হ্যাঁ হ্যাঁ ভাই, যদি আলাদা আলাদা ভাবে ধরেন দাম চাচ্ছি এটা 14, ওটার দাম চাচ্ছি 15, ওইভাবে না, যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে দামাদামি নাই, 25,000 টাকা দাম নেবো।
আচ্ছা জি,
জোড়া জোড়া 25, হ্যাঁ
জোড়া 25, জোড়া 25, মানে 25,000-এ কি আপনার দুটো ছাগল দেওয়া সম্ভব?
দুইটাই দিয়ে দিব।
আচ্ছা ভাই বলছে যে সম্ভব। আমি মনে করি একবার লেদা বাচ্চা নেওয়ার থেকে এইসব ছাগল নিলে কিন্তু ভাগে মনে হবে,
হ্যাঁ ভাই, যে যদি দর্শকেরা বুঝে যে এই সমস্ত একটা ছোট দুধের বাচ্চা নিতে গেলেও আপনার 10-12 হাজার টাকা লাগে, আর এই ছাগলটা নিয়ে যাবেন আপনার এক মাসের মধ্যে মনে করেন যেসব ছাগলের ইনশাল্লাহ হিটে চলে আসবে।
অনায়াসে লেগে যাবে ভাই, অনায়াসে প্রজনন ক্ষমতা চলে আসবে এবং বীজ দিলে অল্প সময় কিন্তু বাচ্চা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরেও খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই যে দুধের বাচ্চা ভ্যা ভু খাওয়া দাওয়া ওসব রানিং খাওয়া।
জি জি জি, রানিং খাওয়া খাচ্ছে। আচ্ছা ধন্যবাদ। তো সেক্ষেত্রে দরদাম সম্পর্কে, জাত সম্পর্কে সকল আলোচনা হয়ে গেল। যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জোড়াটা বেশ ভালো হবে। হ্যাঁ আলামিন ভাই, আচ্ছা এটা কোন ছাগল?
ভাই এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস।
তোতার ক্রস। আচ্ছা ক্রস হলে কিন্তু এক্সক্লুসিভ ক্রস, ভালো মানের, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
কালারটা কি ভাই? কি কালারের?
কালারটা এটা chocolate colour.
Chocolate, deep chocolate colour.
হ্যাঁ Deep chocolate.
আচ্ছা সুন্দর যে ছাগল কিন্তু নিঃসন্দেহে খাবারের কোয়ালিটি এবং একটা বিশেষত্ব আছে, পরবর্তীতে বোঝাচ্ছি।
ভাই খালি ছাগলের কোয়ালিটি আর ইয়ে দেখলে হবে না, দাঁতে চারটা, চার দাঁত, দুইটা আছে দেখ।
চার দাঁত। আচ্ছা এই পাশে দাঁত কিন্তু উঠে নেই, 1 2 3 4। আচ্ছা ঠিক আছে, চার দাঁত বয়সী।
হ্যাঁ
মোটামুটি বলা যায় যে ক্রস হলো হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটির
আচ্ছা এটা কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
ভাই। এটার বাচ্চা একবার হয়েছিল, তার পরবর্তী দ্বিতীয়বারের জন্য গাভিন, 4 মাসের গ্যারান্টি।
জি, দ্বিতীয়বারের মতো গাভিন। আচ্ছা 4 মাসের?
হ্যাঁ 4 মাস।
আচ্ছা 4 মাসের গ্যারান্টি ভাই বলছে, খুবই অস্থির।
আর যারা যিনারা ছাগল পালে বা পুষে ওনারাই বুঝতে পারবে যে আসলে আলামিন ভাই বললো কথার সাথে কাজের মিলটা কি।
জি আচ্ছা একটু ধরেন,
এই দেখেন,
আঠা হয়ে গেছে, পরিপূর্ণ আঠা।
হ্যাঁ আঠা, পরিপূর্ণ আঠা।
আচ্ছা বাচ্চা না কিন্তু পেয়ে থাকলে কোনো সময় আঠা হবে না, খেয়াল রাখতে হবে।
না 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 না, তারপরেও আবার আর একটা গ্যারান্টি, সেটা হচ্ছে যে ছাগল যদি গাভীর না থাকে একটা নিয়ে আসলে চারটে ফেরত, চারটে নিয়ে ফেরত যাবে।
জি জি জি, একটা নিয়ে আসলে 4টা ফেরত। আচ্ছা বুঝলেন কিন্তু এই ভিডিও কিন্তু জনম জনম থেকে যাবে।
বুঝা না ভাই, আমি আবারও বলতেছি, একটা নিয়ে আসবে আর চারটে নিয়ে ফেরত চলে যাবে।
জি আচ্ছা যদি এটা গাব মিস করে, আচ্ছা যদি কনফিডেন্স কেউ থাকে তার মধ্যে তবে কিন্তু দেওয়া সম্ভব।
গাব মিস করে, যেটা গ্যারান্টি দিব গ্যারান্টি।
সে ভালো একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, তবে কোয়ালিটি ভালো। হাইট বলেন
একটা নিয়ে এসে যদি একটা উনি নিয়ে আসবে আর চারটে নিয়ে চলে যাবে, ফেরত যাবে চারটে নিয়ে, নিয়ে আসবে একটা।
তা প্লাস পয়েন্ট দর্শকের।
হ্যাঁ
<laughs> আচ্ছা ঠিক আছে আমি ভাই, এটা হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন।
এটার লাইভ ওয়েট মোটামুটি 45 কেজি হবে ভাই, 45 কেজি।
45 কেজি। আচ্ছা হাইটটা
হাইটটা এটা 31 প্লাস হবে।
31 প্লাস হবে। আচ্ছা এটা মাপা নাই, অনুমানের ভিত্তিতে বলা হয়েছে, 2 কেজি কম বেশি হতে পারে।
অনুমানের ভিত্তিতে। যাই হোক, ধরেন বড় ছাগলগুলো আমার একটা চোখের মাপেই মাপ হয়ে গেছে ভাই।
সঠিক সঠিক। আচ্ছা আনন্দ ভাই, আচ্ছা দরদাম কেমন আসে?
ভাই এটার দরদাম চাচ্ছি ভাই 26,000 টাকা চাওয়া দাম।
চা দাম 26,000 টাকা। এখান থেকে দরদাম করে নেওয়া যাবে,
হ্যাঁ ভাই দরদাম বলা যাবে, দরদাম বললে কমে আসবে।
কমে আসবে। আচ্ছা তবে কিন্তু ছাগলটা শিওর প্রজননের গ্যারান্টি রয়েছে। হ্যাঁ আলামিন ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল?
হ্যাঁ গ্যারান্টি আছে ভাই। ভাই এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস থেকে মেয়ে ছাগল?
হ্যাঁ মেয়ে ছাগল, রানিং ছাগল।
মেয়ে ছাগল, রানিং ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দুধ।
এটা ছাগলের বিশেষত্ব আছে, পরবর্তী বোঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান বয়স চলেছে 6 দাঁত ভাই, 6 দাঁত।
ওলানটা খুব সুন্দর। বর্তমান বয়স কেমন চলে ভাইয়া? 6 দাঁত। 1 2 3 4 5 6। আচ্ছা, আপনি এটাকে তো 8 বললে 8 বলতে পারতেন,
হ্যাঁ বললে বলতে পারতাম, হ্যাঁ বলতে পারতাম, কিন্তু ওটা তো সঠিক তথ্য হইতো না।
আবার 4 বললে বলতে পারতেন। সঠিক তথ্য না, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, ছাগলটার বর্তমান হাইট কেমন চলে ভাইয়া?
এটা হাইট চলতেছে 30 প্লাস ভাই।
30 প্লাস, মানে এক কথা বলা যায় যে খামার উপযোগী ভালো মানের ছাগল, একটা বড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ, রানিং ছাগল ভাই।
আচ্ছা, সচরাচর নতুন দর্শক যারা রয়েছেন তারা খামার শুরু করলে এটা ছাগল দিয়ে খামার শুরু করবেন।
হ্যাঁ ভাই, এই দেখেন দুধের রেকর্ড, দুটো বাচ্চা ছিল, দুটো।
আচ্ছা, দেখুন ভালো ওলান ক্লিয়ার একটা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ একবারেই দুইটা ভাই কেটে দেখাই।
আচ্ছা, বার ক্লিয়ার, এই যে বার দুইটা বার ক্লিয়ার, এবং দুধ কিন্তু হচ্ছে একসঙ্গে।
এই দেখেন ভাই, ভাই এটা 700-800 গ্রাম করে হচ্ছে।
আচ্ছা আরে ভাই, দুধ কেমন হয় ভাই বর্তমানে? 700 থেকে 800 গ্রাম হয়। বাচ্চা তো নেই আর না,
না ভাই, বাচ্চা দুটো ছিল, উনি রেখে দিছে।
রেখে দিছে।
হ্যাঁ, এটা 3 দিন আগে অরিজিনাল হরিয়ানা দিয়ে প্রজনন করানো আমার।
আচ্ছা, এটা বর্তমান কি অবস্থা গাবটাবের? 3 দিন আগে।
হ্যাঁ 3 দিন আগে।
আচ্ছা, 3 দিন আগে এটাকে অরিজিনাল পাঠা দিয়ে প্রজনন করা হয়েছে।
হ্যাঁ,
ভাই কিন্তু বললে বলতে পারতো এটা শারীরিক গঠন দেখে যে আসলে 2 মাসে প্রজনন করা আছে।
না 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 না, যারা যিনারা ছাগল পালে ওনারা নেজে আপনি মাইরে দেখেন যে নেজের পরিবেশটা দেখলেই উনি বলে দিবে যে আসলে যে ছাগলটা হিটে আসছিল না প্রজনন করাই না।
হ্যাঁ, বুঝতে পারবে যে হিটে আসছিল বা প্রজনন করা হয়েছে। আচ্ছা, সঠিক কিন্তু। হ্যাঁ, আর এই সত্যটা জেনে কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে। আরে ভাই, বর্তমান বাজার অনুযায়ী ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন বলেন?
ভাই ভাই এটা দাম দর চাচ্ছি 21,500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দরদাম বললে কমে আসবে, দরদাম বললে নিতে পারবে ভাই।
দরদাম করে নিতে হবে। আচ্ছা আলামিন ভাই, আরও একটি কালারফুল ছাগল, মেয়ে তো ক্রস, কালার দেখে কিন্তু সেটা অনুমান করা যাচ্ছে।
এটা মেয়তি তো তার ক্রস ভাই।
তবে বাঘা তাপ ছাপা মতো কিন্তু সামান্য আছে না ভাই?
হ্যাঁ সামান্য আছে, মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে?
জান এটা 4 দাঁত ছিল ভাই, এখন এই দেখেন, এই দেখেন,
4 দাঁত ছিল, কত হয়েছে? 1 2 3 4 5 দাঁত মনে হয়, কেবল একটা উঠতে যাচ্ছে।
হ্যাঁ 5 দাঁত, তাহলে আরেকটা পড়ছে। হ্যাঁ পড়ছে তাহলে, না কমপ্লিট হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে কেবল একটা উঠতে যাচ্ছে, এখন কমপ্লিট হয় নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে?
হ্যাঁ ভাই 3বার বাচ্চা হয়েছে।
3 বছরের বাচ্চা হয়ে গেছে নাকি?
হ্যাঁ 3বার অলরেডি বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু অল্প বয়সে ছাগলটা বাচ্চা দিয়েছে 2-3 বার।
হ্যাঁ বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, বর্তমানে কি অবস্থা ভাই গাবটাবের?
বর্তমানের অবস্থা 2 মাস রানিং চলিচ্ছে। আমি যে জায়গায় থেকে সংগ্রহ করছি ওনার বাড়িতে অরিজিনাল তোতাপুরি পাঠা আছে, ওটা দিয়ে প্রজনন করানো
পাঠা আছে। আচ্ছা আচ্ছা, প্রজনন করা আছে, 2 মাস পার হয়েছে। আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ কোয়ালিটি ভালো।
2 মাস।
এটা মুন্ডি নাকি ভাই?
না না, এই যে শিং,
শিং আছে, শিং আছে, ছোটো, এই শিং আছে কিন্তু, দুইটা শিং আছে।
আপনার তোতাপুরি বা আপনার হলো মেয়তি তোতা, এই সমস্ত শিং তো এক হাত হয় না ভাই।
জি জি জি, ছোটো হয়, ছোটো হয়, কোয়ালিটি ভালো, খারাপ না।
হ্যাঁ ছোটই হবে। আর এটা ক্রস বিটের ছাগল, হাইটে 30 হবে ভাই।
হাইটটা বলেন না, হাইটটা বলেন। 30 হবে, অনায়াসে হয়ে যাবে।
না 30 হবে।
ছাগলটা কিন্তু সেও ভালো, যেমন হাইট তেমন কিন্তু সেও দেখতে পাচ্ছেন, কালারও সুন্দর।
চাও ভালো,
এর পেট থেকে যদি বাচ্চা পান না, তো সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন।
সেম কালার, এ পার ও পার সেম কালার। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই দরদাম কেমন আসে?
এটা নিলে দাম নেবো 18,500 টাকা।
18,500।
18,500
আচ্ছা, মোটামুটি কিন্তু উনি যে দামগুলো চাচ্ছে সেগুলো কিন্তু গ্রহণযোগ্যতা রয়েছে। আমি মনে করি যে অন্যান্য বাণিজ্যিক খামার থেকে কিন্তু দামগুলো আজকে কমই চাচ্ছে। হ্যাঁ
ভাই। এটা আপনার জাস্টিফাই বা যাচাই বাছাই করবে আপনার দর্শক।
দর্শক, সঠিক কথা।
আমি আপনি যতই বলি আমি সস্তা চাইছি বা দামে কম চাইছি, ওটা না, দর্শক যাচাই বাছাই করবে আসলে ছাগলের দাম এইটাই, সেটাই ভালো, এটাই ভাই।
জি, দর্শক যেটা ভালো মনে করবে সেটা কিন্তু আসলে গ্রহণ করবে। হ্যাঁ আলামিন ভাই, আর একটি ব্ল্যাক কালার ছাগল,
ভাই ব্ল্যাক কালার হলেও ওই ব্ল্যাকের সাথেই মিশ্রণ বলতে বিটল, বিটল।
বিটল। আচ্ছা আচ্ছা, আর সচরাচর কিন্তু আসলে ব্ল্যাক কালারের বিটল হয়ে থাকে, সাদা সংমিশ্রণ থাকে, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, আছে, এই যে আছে ওটা।
আচ্ছা, মেয়ে ছাগল ভাইয়া?
হ্যাঁ মেয়ে ছাগল, বর্তমানে চলছে 10 মাস রানিং, রানিং 10 মাস চলছে।
মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে এটা? রানিং বয়স 10 মাস।
হ্যাঁ
আচ্ছা, তথ্য সঠিক আছে, একবারে দুধের দাঁত কিন্তু এটা, হ্যাঁ, এখন এর দাঁত আসে নাই।
হ্যাঁ
আচ্ছা, অনেক দর্শকরা মনে করতে পারেন যে এটার হচ্ছে গাভিনের বয়স 10 মাস, 10 মাস কিন্তু ছাগলের গাভ থাকে না।
না না, ছাগলের বয়স 10 মাস, গাভিনের বয়স আছে 1 মাস।
হ্যাঁ, 1 মাস।
1 মাস।
সচরাচর প্রজাতি ছাগল কত মাসে বাচ্চা দিয়ে থাকে?
এটা ভাই আপনার 5.5 6 সর্বোচ্চ, আর পাঁচেও হয়, পাঁচেও হয়,
সর্বোচ্চ পাঁচে হয়ে যায় না? তাহলে 3 5 15, 150 দিন, 150 দিন।
150 দিন
কিছু কিছু ক্ষেত্রে একটু কম বেশি হয়ে থাকে।
কম বেশি হয়ে থাকে। যেরকম এটাই প্রথম ভাই।
এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে না প্রথমবার? এটা প্রথমবার। দাঁতের কোয়ালিটি দেখে কিন্তু বুঝতে পারছেন যে এই বয়সে এটা হিটে চলে আসছেন, বাচ্চা কিন্তু আছে পেটে, দুধ হয়।
না না, হ্যাঁ এটার মায়ের রেকর্ড 2 লিটার দুধ ভাই। হ্যাঁ দুধ হয়।
আশা করা যায় এটা ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ এই ছাগলটা গাভিনের একটা ভাব আছে এই কারণে ভাই। এই দেখেন পেটের সাইজটা দেখেন।
পেট বড় হয়েছে কি না?
হ্যাঁ
আচ্ছা ধরেন দেখেন পাশ থেকে দেখতে পাচ্ছেন যেটা জেনুইন আছে সেটা কিন্তু, হ্যাঁ, এই পাশেও দেখেন।
পেটের সাইজটা, হ্যাঁ হ্যাঁ তারপরেও এই পাশে দেখেন পেটের সাইজটা
আচ্ছা ভাই, একটা বিষয় একটু উল্লেখ করবেন আপনি, আপনার খামার প্রথমবারের মতো আসছি, সচরাচর ছাগলের বাচ্চা কোন সাইডে থাকে বেশি?
ভাই বলেন। সচরাচর বলতে সব সময়ের জন্য ছাগলের বাচ্চা থাকে ডাইন পাশে, ডাইন পাশে।
ডান পাশে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ যদি বাম পাশের ইয়েগুলো দেখে সেক্ষেত্রে তো মিসিং হবে।
না, বাম পাশের ওগুলো হলো আপনার যত খাদ্য খানা খাবে সব হলো থাকবে আপনার বাম পাশে, আর ডাইন পাশে থাকবে পানি, পানির সাথেই মনে করেন যে বাচ্চা সংমিশ্রণে থাকে।
জি, জেনুইন বাচ্চা, সঠিক তথ্য ভাই, ধন্যবাদ। এ দেখতে পাচ্ছেন এই পাশ দেখলে বুঝতে পারবেন যে বড় হয়েছে, এই যে ফুলে আছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, তো ভাই এটা হাইট বলেন তো?
এটা হাইটে ভাই 31 হবে, লাইভ ওয়েট এটার 32 কেজি ভাই,
31। লাইভ ওয়েট কেমন আসতে পারে? 32 কেজি হবে। লাইভ ওয়েট বলতে বলতে কিন্তু জীবিত অবস্থায় এটার মানে কম হবে না।
বেশি ছাড়া কম হবে না। না
আচ্ছা ধন্যবাদ ভাই। দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম ভাই 18,000 টাকা চলছে।
চা দাম এখানে দরদাম করে নেওয়া যাবে
হ্যাঁ চাও দাম। হ্যাঁ ভাই দরদাম বলা যাবে, দরদাম বললে কমই আসবে।
কমে। আচ্ছা, আপনি এই যে অনেক সময় দেখাচ্ছি যে এই চামড়াগুলো টাইনে দেখাচ্ছেন, আচ্ছা এটা কারণ কি?
হ্যাঁ ভাই আরো বড় হবে, এটা আরো বড় হবে, বড় হবে। চামড়া লুজ মানে ধরেন এর ভিতরে আরো হাইটের একটা ভাব আছে যে না ছাগলটা আরো বড় হবে, গ্রোথ হবে।
চামড়া তো টানলে উঠে যাচ্ছে, ভাবসাব আছে নাকি, গ্রোথ হবে এক কথায়। আচ্ছা ঠিক আছে, তো সেক্ষেত্রে সকল তথ্য উল্লেখ করা হলো। যারা কিনতে চাচ্ছেন না, আজকের ভিডিওতে ভালো ভালো ছাগল থাকছে, সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আলান ভাই, এটা কোন ছাগল?
ভাই এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস।
তোতার ক্রস, এক কথায় প্রকাশ না, তোতার সকল বৈশিষ্ট্যের মধ্যে আছে।
হ্যাঁ এক কথায় প্রকাশ। এই যে গোলার ঝোল দেখেন, মুখের ব্যান্ড দেখেন।
জি জি জি, বাঁকা আছে কিন্তু, ক্রস হলেও মুখটা বাঁকা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আছে।
মেয়ে ছাগল ভাই
হ্যাঁ মেয়ে ছাগল রানিং।
রানিং, বয়স বলেন 1 2 3 4, এর মধ্যে কোনো কমতি না কিন্তু, একুরের 4 দাঁত।
হ্যাঁ এই যে 4 দাঁত গুনেন না একুরেট।
ঠিক আছে, তথ্যগুলো কিন্তু নতুন খামারি মানে আমার চ্যানেল থেকে নতুন খামার হিসেবে সকল তথ্য সঠিক দিচ্ছে। ভাই দুধ কি হয় এটা?
হ্যাঁ বাচ্চা ছিল দুইটা, দুধ তো হবেই ভাই। এই দেখেন রানিং, এই দেখেন রানিং।
রানিং বাড়ছে, আচ্ছা রানিং দুধ, এবং দুইটা বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ দুইটাই এই যে একসঙ্গে দেখেন।
আচ্ছা, বাচ্চা হওয়া ছাগলগুলো কয়েক ক্ষেত্রে অবশ্যই ওলান টোলান দেখে নেবেন, হ্যাঁ, শুকায় যাচ্ছে।
বিট করানোর পরে দুধটা শুকায় যাচ্ছে ভাই, আরো দুধ ছিল।
আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে?
এটা 1.5 মাস চলিচ্ছে ভাই রানিং।
1.5 মাস চলে রানিং। আচ্ছা, এটাকে ভাই কোন ধরে পা দেওয়া আসলো?
হ্যাঁ এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে বিট করেন।
তোতাপুরি পাঠা। আমাদের এলাকায় কিন্তু অ্যাভেলেবল তোতাপুরি পাঠা আছে, হ্যাঁ,
হ্যাঁ কিন্তু বিটল নাই, বিটলের অরিজিনাল কোনো পাঠা কেউ প্রজনন করায় না।
বিটল নাই। জি জি জি, সঠিক কথা,
আছে বড় বড় খামারিরা রাখছে, সেগুলো তাদের গুলোই প্রজনন করায়, কিন্তু কোনো না প্রজনন করায় না।
বাইরে প্রজনন করে না,
সেক্ষেত্রে আমি বলবো যে অরিজিনাল বিটল পাঠা দিয়ে যে বিট করাইছি ওটা হলো ভুয়া কথা।
সঠিক কথা ভাই।
আপনার যদি ওই রকম সিচুয়েশন মনে হয় তাহলে বলতে হবে যে ভাই অরিজিনাল বিটলের পাঠার ওই বিট করানোর ভিডিওটা দেন।
ভিডিও দেন, তখনই তো মার্কেটিং চলে আসলো।
হ্যাঁ এটাই
ঠিক আছে, তথ্য কিন্তু ভালো দিচ্ছে, হ্যাঁ
নাটোর জেলার মধ্যে আছে যারা বড় খামারি তাদের আছে, কিন্তু তারা বাইরে কোনো প্রজনন করায় না।
জি, প্রজনন করে না, সঠিক কথা জি।
আচ্ছা আলামিন ভাই, ছাগলটার হাইটটা বলবেন।
ভাই এটা হাইটে 30 হবে ভাই।
30 হবে না?
হ্যাঁ 30 হবে।
গাবটাপের বর্তমান কী তথ্য যেন বললেন?
1.5 মাস, 1.5 মাস রানিং চলিচ্ছে, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে দেখানো তোতার বাড়ির থেকে।
1.5 মাস চলে। তোতা মিয়া চাচার বাড়ি থেকে।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। তো সেক্ষেত্রে প্রুফ দেওয়া যাবে, বলা যাবে? আচ্ছা প্রমাণ আছে কিন্তু। আচ্ছা ধন্যবাদ ভাই। দরদাম কেমন আছে বলেন?
এটা নিলে 18,500 টাকা নেবো ভাই।
কি দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম বললে কমে আসবে, কমে আসবে।
দরদাম বললে কিন্তু কমে আসবে। হ্যাঁ, আপনার দরদাম করে নেবেন প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রেই।
হ্যাঁ হ্যাঁ দরদাম।
আলামিন ভাই, এটা কোন জায়গার ছাগল?
হ্যাঁ ভাই এটা যমুনাপাড়ির ক্রস ভাই।
যমুনাপাড়ি ক্রস। মেয়ে ছাগল ভাইয়া?
হ্যাঁ এটা মা ছাগল, মা ছাগল, রানিং ছাগল।
মেয়ে ছাগল, মা ছাগল, মানে রানিং বাচ্চা হচ্ছে। আচ্ছা বয়স কেমন চলে ভাই?
বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত বয়সী। দেখা দিই, পান খাচ্ছে স্যার না?
স্যার আবার পান খাচ্ছে দেখেন।
1 2 3 4, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
হ্যাঁ
আচ্ছা তথ্য সঠিক আছে, একই তথ্য। মানে খাওয়ার খাওয়া নিয়ে খুব ব্যস্ত।
হ্যাঁ
বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
ভাই এটা মোটামুটি 44 দিন চলতেছে রানিং।
40 দিন চলে রানিং প্রজনন করানো,
হ্যাঁ তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো। আমি যে জায়গা থেকে সংগ্রহ করছি ওই জায়গাতেই ওনার খামারই আছে তোতাপুরি পাঠা।
তথ্য উল্লেখ করেছে না?
হ্যাঁ
আচ্ছা ভাই, একটা তথ্য আপনি উল্লেখ করবেন যে সচরাচর কত মাস বয়স গাভিনী হলে আপনি গ্যারান্টি দেন?
ভাই আমি সচরাচর কে কি বলে বা কে কি করে জানি না, কিন্তু আমার যেটা সেটা আমি বলবো যে আমি 3.5 মাসের আগে কোনো ছাগলের গাভিন গ্যারান্টি দিই না।
গাভিনী গ্যারান্টি নেই।
না 3.5 মাস সর্বনিম্ন আমি গাভিন গ্যারান্টি দিব, তাছাড়া দিই না।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। দেন না, ঠিক আছে ধন্যবাদ। আবার হাঁস চলে আসছে না? গ্রামীণ পরিবেশ তো, ছাগল হয় হাঁসে হাঁসও আছে। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই, তো মোটামুটি হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন।
ভাই এটার হাইট আছে 29 হবে ভাই।
লাইভ ওয়েট
লাইভ ওয়েট এটার মোটামুটি 27, 25, 27, 26, 27।
26-27 এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দরদাম চাচ্ছি 17,500 টাকা।
চা দাম হচ্ছে 17,500।
চা দাম 500।
দরদাম কি করে নেওয়া যায় ভাই?
হ্যাঁ ভাই দরদাম বলা যাবে, দরদাম বললে কমে আসবে। ছাগলের সেম কালার, এপার ওপার দুই পারি একই কালার।
দরদাম করলে কমে আসবে না? দুই পাশে সেম কালার।
হ্যাঁ সেম কালার ভাই।
আচ্ছা কালার ভালো, খারাপ না, শারীরিক গঠনও ভালো। আলামিন ভাই, আরও একটি কালারফুল ছাগল,
ভাই এটা আপনার শিরোহির সাথে তো তার সংমিশ্রণ।
শ্রী তোতার সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ হ্যাঁ ভাই রানিং মা ছাগল, হ্যাঁ ছাগল।
মেয়ে ছাগল ভাই? রানিং মা ছাগল, মানে মা ছাগল বলতে বলছেন বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা হয়েছে।
বয়স কেমন চলে ভাই?
বয়স ভাই 4 দাঁত ছিল, 6 পড়ছে, 8 হয়েছে ভাই, 8 8
1 2 3 4 5 6 7 8। আচ্ছা ধন্যবাদ।
8, নতুন 8 দাঁত,
আচ্ছা উনি কিন্তু একবার দেখেন ফাঁক করে গোটা দেখা দিচ্ছে। হ্যাঁ, এ টু জেড তথ্য সঠিক আছে।
নতুন 8 দাঁত।
যার দাঁত, তবে দাঁতগুলো নতুন।
হ্যাঁ নতুন
আচ্ছা নতুন পুরাতন কীভাবে বুঝবো?
ভাই, নতুন পুরাতন এই দেখেন, নতুন নতুন বলতে চকচকে হবে, দাঁতগুলো ঠিক থাকবে।
বড় হবে। আচ্ছা পুরাতন হলে ক্ষয় অর্ধেক হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে।
আর পুরাতন হলে অর্ধেক হয়ে যাবে, এরকম অর্ধেক হয়ে যাবে।
ধন্যবাদ।
আর এই দেখেন নতুন বলতে দেখেন কানিটা এখনো সমানই হয়নি, এই দাঁতের সমান হলে গান গান সমান হলে গান এটা পুরাতন হয়, আর নতুন বলতে শুরুতে উঠতেছে।
এখনও কমপ্লিট হয়নি এর সঙ্গে, পুরাতন হয়। আচ্ছা ধন্যবাদ। সেক্ষেত্রে কিন্তু সকল তথ্য জানতে পারলেন যে আসলে ছাগলটার কোয়ালিটি ভালো। হ্যাঁ, 8 দাঁত সারা হয়েছে, তবে দাঁতগুলো বড়।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। ভাই এসব একটু ভালো জাতের একটা ছাগল পালন করতে যাবেন, 2 দাঁত 4 দাঁতে হিট আসে ভাই।
জি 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 সঠিক কথা।
একটু ভালো জাতের 2 দাঁত 4 দাঁতে যা হিট আসবে, তাহলে ওই ছাগল 8 দাঁত
জি, আর যেগুলো হচ্ছে একবার নিম্ন প্রজাতির সেগুলো কিন্তু আসলে খুব কম সময়ে হেঁটে চলে আসে।
হ্যাঁ কম সময়ে আছে
হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন।
ভাই। এটা লাইভ ওয়েট আছে 32।
32।
হ্যাঁ
আচ্ছা সরি, হাইট
হাইট এটার আছে 31 প্লাস, আর আপনার লাইভ ওয়েট আছে 32, 32।
31 প্লাস, 32। আচ্ছা মোটামুটি কিন্তু ভালো, খারাপ না। বাচ্চা কাচ্চা কয় হয়েছে ভাই?
ভাই বাচ্চা দিছে এর আগে 3বার।
3 বাচ্চা দিয়েছে। ওলানটা সব ঠিকঠাক আছে তো ভাই?
হ্যাঁ ভাই আমি দেখাই দিব।
ওলানটা দেখা দেন, বলছে আমি দেখা দিই।
আচ্ছা আচ্ছা, টানলে বোঝা যাবে।
এই দেখেন,
ওরে বাবা রে বাবা, এই যে দুধ বাড়াচ্ছে, হ্যাঁ পানি পানি হয়ে গেছে।
এই দেখেন দুধ পানি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বাড়াচ্ছে, এটাও বাড়াচ্ছে কিন্তু, হ্যাঁ দুটা ক্লিয়ার আছে, তোলা ঠিক আছে,
এই দেখেন, এই দেখেন দুধ পানি। এটার 2.5 মাস রানিং চলিচ্ছে, রানিং চলিচ্ছে, প্রজননের বয়স 2.5 মাস।
রানিং চলে প্রজনের বয়সকাল।
আমি যে জায়গা থেকে সংগ্রহ করছি বলতেছে যে বাবা দুধ আরো ছিল, দুধ এখন ধীরে ধীরে শুকায় যাচ্ছে, গাভীন মনে হয় ঠিকছে ইনশাল্লাহ, এই আর কি।
আচ্ছা ঠিক আছে নাকি? আচ্ছা জি,
কিন্তু এর মধ্যে আমি 3.5 মাসের আগে ছাগলের গাভীন
আচ্ছা তো অল্প সময় 2 মাস 2.5 মাসে কোনো প্রজনের গ্যারান্টি নেই কিন্তু, হ্যাঁ আলামিন ভাই বিক্রয় কেন্দ্র থেকে খেয়াল রাখতে হবে।
গ্যারান্টি নেই
ভাই বর্তমান বাজার মূল্যের দরদাম কেমন চাচ্ছেন বলেন?
ভাই। ভাই এটা নিলে পারে 20,500 টাকা নিব চাওয়া দাম।
চাওয়া দাম 20,500, দরদাম কি করে নেওয়া যাবে?
হ্যাঁ দরদাম বলা যাবে, দরদাম বললে কমে আসবে
কমে আসবে। আচ্ছা ধন্যবাদ। আলামিন ভাই আরও একটি কালো কালার এবং সাদা সংমিশ্রণ ছাগল।
ভাই। ভাই এর আগে যে বললেন যে ছাগলের বাচ্চা কোন সাইডে বা কোন পাশে থাকে, এই দেখেন বাচ্চা লড়িচ্ছে,
জি জি জি, বাচ্চা নড়ছে। আচ্ছা এটাকে দেখা দিই একটু কাছ থেকে, এই যে ডান পাশে না?
এই দেখেন বাচ্চা লড়িচ্ছে। হ্যাঁ বাম পাশে না ডাইন পাশে, বাম পাশে থাকে ঘাস, এই যে ডাইন পাশে।
জি ডান পাশে, জি এই যে বাচ্চাকে নড়ছে এখানে, হ্যাঁ একটু দূর থেকে এই যে বোঝা যাচ্ছে। আচ্ছা কত মাসে গাবে এটা?
এটা 4 মাস রানিং চলিচ্ছে ভাই।
4 মাস রানিং চলে। আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে আসলে যে বাচ্চার বয়সটা হয়ে আসছে।
বোঝা যাচ্ছে। আপনি একটু পিছন সাইডটা একটু ক্যামেরা দিয়ে দেখায় দেন, তাহলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে মলদার বলেন জমিদার বলেন সেটা কিন্তু প্রসারিত হয়ে আসে, বড় হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ এটা বড় আকারটা ধারণ করবে।
আচ্ছা 4 মাস পার হলে আসে।
হ্যাঁ 4 মাস বলতে 3 মাস প্লাস হলেই, 3 মাস প্লাস হলেই ওই ছাগলটার এরকম।
জি জি জি, এই বৈশিষ্ট্য শুরু হয়।
হ্যাঁ এই বৈশিষ্ট্যটা শুরু।
তবে দর্শক কিন্তু এই বৈশিষ্ট্য দেখে কিন্তু ছাগল সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ এটা একটা ভালো তথ্য কিন্তু। আচ্ছা ভাই এটাকে কোন জায়গায় পাওয়া আসলো?
ভাই এটা অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে বিক্রি।
হরিয়ানা।
হ্যাঁ এটাও হরিয়ানার ক্রস ভাই।
ছাগলটা জাত কি বলেন? হরিয়ানা ক্রস জাতের ছাগল। আচ্ছা দাঁত দেখা দিই।
দাঁত দেখাচ্ছি ভাই,
ওরে বাবা, লাফালাফি করে না ভাই,
এই দেখেন 4 দাঁত, এই যে কানের ছোট 2 দাঁত আছে এখন, এই দেখেন 4 দাঁত।
ছোট। হ্যাঁ এখন আছে 1 2 3 4, একুরেট তথ্য কিন্তু। হ্যাঁ 4 দাঁত, 2 দাঁত এখন আছে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে 2 দাঁত। হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ, তথ্য সঠিক, সকল তথ্য উল্লেখ করা হলো। আচ্ছা ভাই লাইভ ওয়েট এবং হাইটটা বলবেন।
এটা লাইভ ওয়েট আছে ভাই 36 কেজি, 36 কেজি
36 কেজি। আচ্ছা আমার জানা মতে যে ওয়েটগুলো বলছেন সেটা কিন্তু সঠিক। হ্যাঁ এগুলো যদি 50 কেজি ওয়েট বলে সেক্ষেত্রে কিন্তু সেটা গ্রহণযোগ্যতা নাই,
আছে ভাই। ওটা মিথ্যা কথা বলে লাভ নাই, মিথ্যার আশ্রয় নিলে একদিন দুই দিন।
একদিন দুই দিন।
হ্যাঁ এটার হাইট আছে ভাই 31 প্লাস।
আচ্ছা হাইট
এই দেখেন গাভিনের আর একটা বৈশিষ্ট্য, এই দেখেন।
ওলান দেখান। আচ্ছা একটু নরম জাতীয় আঠা এটা।
হ্যাঁ আটা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সকল তথ্য সঠিক আছে। হ্যাঁ ওলান নামা শুরু করছে।
হ্যাঁ তারপরেও তো ধরেন আর একটা কথা বলছি, ছাগল একটা নিয়ে আসবেন, 4টা নিয়ে ব্যাগ যাবেন।
আচ্ছা তো ভাই এই শিওর গাভিন ছাগল, আচ্ছা যদি প্রজনন মিস করে,
গাভিন গ্যারান্টি দিব, গ্যারান্টি না হলে সেক্ষেত্রে
আচ্ছা আচ্ছা মানে যেগুলো ক্ষেত্রে গ্যারান্টি আছে সেগুলো যদি প্রজনন মিস করে যে কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে একটার বদলে 4টে পাবেন।
4টা ফ্রি।
আচ্ছা ধন্যবাদ আলামিন ভাই, এরকম গ্যারান্টি আসলে কেউ দেয় না।
ভাই ভাই আমি দিই।
আচ্ছা ছাগলটা খুব একবার টনটনি ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন, খুব লাফাচ্ছে।
এই খামারের মধ্যে সেরা ছিল ভাই।
ও সারা ছিল। ভাই এটা দরদাম কেমন আসে?
হ্যাঁ সেরা ভাই। এটা দর দাম চাচ্ছি 25,000 টাকা।
চা দাম 25,000 টাকা। এটা কি দরদাম করে
হ্যাঁ নিলে ওগুলো না ভাই 23,000 টাকা নিবো দাম, 23 23।
23? আচ্ছা এক দাম 23। আচ্ছা দরদাম করা যাবে না।
হ্যাঁ ভাই দরদাম বলা যাবে না বলতে এই সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়া বিকাশ করতে সব দিয়ে দেবো,
হ্যাঁ আচ্ছা 23-এ নিতে হবে, তো বিকাশ খরচ ক্যারিং কস্টটা সবই দিয়ে দেবে ভাই।
সব দিয়ে দেবো।
আচ্ছা তাহলে ভাই মোটামুটি কিন্তু ভিডিও শেষ পানে চলে আসছে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ তো দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কোনো কিছু বলা আছে ভাই?
ভাই দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো ভাই, আপনি যে জায়গায় থেকেই ছাগল ক্রয় করেন সেক্ষেত্রে যদি আপনি এসে দেখে শুনে নিতে পারেন সেক্ষেত্রে আমার বা আপনার পক্ষে ভালো।
জি সঠিক সঠিক
হ্যাঁ, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনি ছাগল কিনলে পারে ভিডিও কলে দেখে নেবেন, যা বা যাচাই বাছাই করে ছাগল কিনবেন। যদি আপনার টাকার মহব্বত থাকে, আর টাকার মহব্বত না থাকলে পারে ওসবের দরকার নাই।
সঠিক কথা, চোখ বন্ধ করে নেবেন নাকি?
হ্যাঁ, চোখ বন্ধ করে টাকা দিবেন, উনি ছাগল দিক আর যাই দিক নিয়ে নেবেন, এটাই।
আচ্ছা, ধন্যবাদ।
আর আমার ছাগলের সর্বোচ্চ 24 ঘন্টা, যদি হরতাল অবরোধ না থাকে এখন টাকা দিবে, 24 ঘন্টার মধ্যে ছাগল ওনার হাতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ডেলিভারি পাওয়া যাবে মাশাআল্লাহ, গুড কন্ডিশন কিন্তু।
শুধু ফোন নাম্বার, নাম ঠিকানা, ফোন নাম্বার, এই দুইটা জিনিস দিবে।
জি জি জি
আমি যে গাড়িতে উঠাই দিব গাড়ির ভিডিও দিব, টু বাসের বক্সের বা বাসের সুপারভাইজারের ড্রাইভারের নাম্বার দিব, শুধু রিসিভ করে দিতে হবে।
জি, তবে কিন্তু আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা কারণ ভাই ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইজান ঠিক আছে, ওকে।